আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সম্মানিত বন্ধুরা, আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমানে একটা রানিং ক্লাস আমার চালু আছে। আপনারা সকলেই জানেন যে আমি জিন জাদু সংক্রান্ত চিকিৎসা করে থাকি বা আমি এ বিষয়ে ক্লাস করে থাকি। তো আলহামদুলিল্লাহ, বর্তমানে আমার একটা ক্লাস রানিং আছে। এই ক্লাসটা শেষ হওয়ার পরে নতুন করে আর একটা ক্লাস আমি শুরু করব। তো আমি কত তারিখে শুরু করব এখনও বলতে পারছি না, যেহেতু এই ক্লাসটা শেষ হয়নি। আমি আপনাদেরকে আবার ভিডিওর মাধ্যমে ক্লাসটা কত তারিখ থেকে শুরু হবে আমি জানাবো ইনশাআল্লাহ। তবে সেই ক্লাসে কি কি থাকবে, আমাদের মোদাব্বির জিন্দেগিতে যা কিছু প্রয়োজন সব কিছু থাকবে ইনশাআল্লাহ, আমি আশা করি। যেরকম কিছু কথা বলি, বেশি কিছু বলবো না। সেটা প্রাথমিক পর্যায়ে আমাদের রুহানিয়াত চক্ষু খোলার জন্য আমল থাকবে। তারপরে আমাদেরকে রোগ নির্ণয়ের জন্য যে হাজিরাত, পর্যাপ্ত পরিমাণে হাজিরাত থাকবে। তারপরে আমাদের ক্লাসে থাকবে যেই সমস্ত জিনগুলো হাজির করা সম্ভব হয় না, নর্মাল জিন তো সকলেই হাজির করতে পারেন, তাই যেই সমস্ত জিনগুলো হাজির করা সম্ভব হয় না, একাধিক কবিরাজ ফেল মেরে যায়, ওই সমস্ত জিনকে হাজির করার জন্য শক্তিশালী শক্তিশালী একাধিক হাজিরা করার জন্য আমল থাকবে আমাদের ক্লাসে। তো সম্মানিত হাজিরিন, এইভাবে আরও যা প্রয়োজন A to Z আমাদের ক্লাসে থাকবে, যেটা আমরা ক্লাসের ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি বা শিক্ষা দিব। তো সম্মানিত হজরতগণ, যারা ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করুন, কারণ শেষের দিকে গিয়ে ছাত্র অতিরিক্ত বেশি হইলে ক্লাস করা একটু সমস্যা হয়ে যায়। তাই নির্ধারিত কিছু ছাত্র গ্রহণ করব। তাই যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম এ সম্পর্কে চিকিৎসা শিখতে চান, অতি দ্রুত যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এ বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।